হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, আমড়া মাখা। আমড়া মাখা। আমড়া মাখা করার জন্য আমি নিয়েছি মিষ্টি কাঁচা আমড়া। আমড়া মাখা। আমড়া মাখা করার জন্য যা যা লাগবে, আমড়াকে ধুয়ে ছিলে কুচি করে কেটে নিয়েছি। আরও নিয়েছি ধনে পাতা, লবণ, শুকনা মরিচের গুঁড়ো, ভেজে নেওয়া জিরের গুঁড়ো ও সরিষার তেল। কাচের বাটিতে প্রথমে কেটে নেওয়া কাঁচা মিষ্টি আমড়াগুলো দেওয়া হচ্ছে। দেওয়া হচ্ছে লবণ, শুকনা মরিচের গুঁড়ো, ভেজে নেওয়া জিরের গুঁড়ো, ধনে পাতা কুচি। হাতের সাহায্যে ধনে পাতাগুলোকে কুচি করে নিতে হবে। সর্বশেষে সরিষার তেল। হাতের সাহায্যে সবগুলো উপকরণকে ভালোভাবে মেখে নিতে হবে। এভাবে ভালোভাবে মেখে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি আমড়া মাখা। ধন্যবাদ আপনাদেরকে।